আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার ঠিক পূর্ব মুহূর্ত, একদম মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন আসবেন এইরকম অবস্থায় আরবের রিলিজিয়াস স্ট্যাটাসটা অনেক মজার ছিল। মনে করেন আপনি তখন ছিলেন, আপনি ওই টাইমে আরবের বাসিন্দা, ওই টাইমে আপনি ছিলেন। তো আপনি আসতেছেন রাস্তা দিয়ে, আপনি দেখছেন কি একটা সুন্দর পাথর, stone, you saw a nice stone, beautiful stone. তখন আপনি ওই পাথরটারে নিয়ে আসলেন, সুন্দর পাথরটারে নিয়ে এসে পরিষ্কার করলেন। এরপর আপনি ওই পাথরটার আরাধনা পূজা শুরু করে দিলেন। এটা ছিল আরবের মধ্যে একটা খুব কমন ইস্যু। এরা জায়গায় জায়গায় মূর্তি স্থাপন করত, ছোট বড় বিশাল সাইজের মূর্তি স্থাপন করত। এই বিশাল বিশাল মূর্তিগুলার তারা এক একজন এক একভাবে এক এক গোত্র, আরবে তখন বিভিন্ন গোত্রের একটা প্রচলন ছিল, অনেক গোত্র ছিল। এবং গোত্রের মধ্যে খুব মজার ঘটনা ঘটতো যে এক গোত্র আরেক গোত্রের সাথে মানে গুড রিলেশন বন্ডিংটা খুবই উইক ছিল, খুবই পুয়ার ছিল, দুর্বল ছিল, খুবই উইক ছিল। তো তারা এই গোত্র এক এক গোত্র এক এক দেবতা, ইভেন ছোট ছোট গ্রুপ অফ পিপল তারাও ছোট ছোট দেবতা বানায় ফেলতো। এমনও ঘটনা ঘটছে যে তারা পাথর তো আছেই, মাটির ঢিবি, কাদা মাটির ঢিবি, এটারে মনে করেন আপনারা বড় করে ফেলতো, বড় করে একটু উঁচা করতো, উঁচা কইরা ওইটারে পূজা করা শুরু করতো। ইভেন দো তারা ওইটারে তাওয়াফ করা শুরু করতো, মানে চারদিকে ঘুরতো। আরেকটা বিষয় দেখা যাইতো যে এই যে তাদের মূর্তিগুলারে তারা দুধ দিয়ে ধুইতো বা বিভিন্ন রকম খাবার দাবার ওইখানে নিয়ে যাইতো। ওই সময় কি হইতো জানেন, ওইখানে বিভিন্ন মাছি মশা এইটার উপরে এসে বসতো, মাছিগুলি ভন ভন করতো, মাছিগুলা ভন ভন করতো। এই যে একটা মানে অবস্থা, একটা চরম শিরকের সর্বোচ্চ পর্যায়ে ছিল তখন, শিরকের একটা চরম পর্যায়ে তখন ছিল, মানুষের মধ্যে হিতাহিত জ্ঞান তারা হারায় ফেলছিল। ওই একটা মুহূর্তে ঠিক আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের ঠিক পূর্ব মুহূর্ত, ঠিক পূর্ব মুহূর্তটা ছিল আরবের এরকম, মানে they started worship the idols, stones, statues, এভাবে তারা শুরু করত। এরপরে তারা আরেকটা জিনিস করত যে এই যে মূর্তিগুলা, এই যে বড় বড় বিশাল বিভিন্ন জায়গায় স্থাপন করত, এই মূর্তিগুলারে তারা তাদের বিভিন্ন মনোবাসনা পূরণের জন্য এক একজন এক এক রকম অ্যাপিল করতো, তারা এক একজন এক এক রকম অ্যাপিল করতো তারা তাদের এই স্ট্যাচুগুলার কাছে। এক একটা ডিপার্টমেন্ট মনে করেন আলাদা ছিল, আপনার দেবতার ডিপার্টমেন্ট আলাদা ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই সকল শিরক এবং এই যে ওয়াননেস অফ রব আল্লাহ, এই ওয়াননেস অফ আল্লাহ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে এই যে শিরকের, এই যে মূর্তি, এই যে পাথর, এই যে বিভিন্ন দেবদেবী, এগুলার বিরুদ্ধে একমাত্র শাহাদাত বাণী আমাদেরকে উনি দিয়ে গেছেন এবং oneness of Allah, oneness of God, এই জিনিসটা আমাদেরকে দিয়ে গেছেন, অর্থাৎ রবের পরিচয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। এই বিষয়গুলা আমাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আলহামদুলিল্লাহ আমরা মুসলমান এবং আমরা সুন্দর একটা দিন ইসলাম আমরা পেয়েছি। আমরা যাতে এই দিন ইসলামের উপরে অটল এবং অবিচল থাকতে পারি, আল্লাহ তাআলা যাতে আমাদের সহি তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।